সংখ্যালঘু দিদার হোসেন ওপর অজ্ঞাত দুষ্কৃতকারীদের আক্রমণে ঘটনার দোষীদের শাস্তির দাবিতে থানায় মামলা। বীরচন্দ্র মনু এলাকার বাসিন্দা দিদার হোসেন বর্তমানে বিটারবন, অভয়নগর, আগরতলা, পশ্চিম ত্রিপুরা মোকলেসুর রহমানের বাড়িতে ভাড়ায় বসবাসরত। জীবন জীবিকার তাগিদে তিন চাকা রিকশা চালিয়ে সংসার চালান। অনেক কষ্ট করে সংসার চালায়। প্রতিদিনের ন্যায় বিগত নতুন বছরের প্রথম দিনে বৃহস্পতিবার সংখ্যালঘু যুবক দিদার হোসেন রিকশা চালিয়ে সন্ধ্যায় 6টা 30 মিনিটে বর্তমান বসবাসরত ঠিকানা বাড়িতে ফেরার পথে গঙ্গাইল নিবেদিতা ক্লাবের নিকটবর্তী এলাকায় কিছু অজ্ঞাত চার পাঁচজন দুষ্কৃতকারীরা হঠাৎ করে রিকশাচালক দিদার হোসেনের পথরোধ করে নির্মমভাবে শারীরিক আঘাত করতে শুরু করে। পরবর্তী সময় জোরপূর্বক একটি বালুর স্তূপের মধ্যে দিদার হোসেনকে চাপা দিয়ে এমনকি আগুন জ্বালিয়ে মেরে ফেলার চেষ্টা চালায় অজ্ঞাত দুষ্কৃতকারীরা। নৃশংস ও অমানবিক নির্যাতনের ফলে সংখ্যালঘু দিদার হোসেন গুরুতরভাবে আহত হয়। আক্রান্ত যুবকের আর্তচিৎকারে দুষ্কৃতকারীরা পালিয়ে ভাগ্যক্রমে আহত দিদার হোসেন জীবন রক্ষা পায়। এই ঘটনায় অজ্ঞাত দুষ্কৃতকারীদের বিরুদ্ধে আগরতলা দুর্গা চৌমুহনী আউটপোস্ট থানায় তিন ধারায় 109 হত্যার চেষ্টা, 115(2) গুরুতর আঘাত করা, 326 অগ্নিসংযোগ বা আগুনের মাধ্যমে প্রাণহানি চেষ্টা মামলা রুজু করা হয়।
আপনারা অবগত আছেন যে গতকালকে উনি ভাড়ায় রিক্সা চালায় আজকে 25 বছর ধরে আপনার আগরতলা শহরে। ওনার মেইন বাড়ি বীরচন্দ্র মনুতে। উনি ওনার মালিকের কাছে রিক্সাটা জমা দিয়ে গাঙ্গাইল নিবেদিতা ক্লাবের দিকে আসছিল। চার পাঁচটা বখাটে যুবক ওনাকে ডাক দিয়েছে। তো উনি যখন ওনার নাম জিজ্ঞেস করছে, উনি যখন দিদার হোসেন বলছে, তখন ওনাকে বলছে বিশ্রী গালি দিয়ে, সে মুসলিম, তাকে মার। তখন ওনার দাড়িগুলাকে টেনে থাপ্পড় দিয়ে বালির মধ্যে ফেলে দিল, ফেলে বালির ভিতরে ওনাকে নিয়ে গেল। ওইখান থেকে বেরিয়ে বলছে যে ওনাকে জ্বালিয়ে দেবে। বাংলাদেশে কি ঘটনা হয়েছে ওইটার পুনরাবৃত্তি এখানে করবে। তো আমরা এই ঘটনার নিন্দা জানাই। আমরা পুলিশ প্রশাসনের উপরে আস্থা আছে বলেই আজকে আমরা ডেপুটেশন দিয়েছি পুলিশ থানাতে। যদি আসামিদের অ্যারেস্ট না করে, আমরা এরকম আন্দোলন করব ত্রিপুরা রাজ্যে, আগরতলা শহরে। আমাদেরকে কেউ উঠাতে পারবে না, পুলিশও উঠাতে পারবে না। প্রয়োজনে মৃত্যুবরণ করব। শহীদ ক্ষুদিরাম বসু 19 19 বছর বয়সে দেশের জন্য শহীদ হয়েছে। আমরা বাঁচতে গিয়ে যদি এ দেশের অধিকার পেতে গিয়ে যদি আমাদেরকে আন্দোলনে যেতে হয়, আমরা সেই আন্দোলনে আবার নামবো, প্রয়োজনে আমরা মৃত্যুবরণ করব। কিন্তু এসব নোংরামি, এসব দুষ্কৃতিকারীদের আমরা কখনোই প্রশ্রয় দেব না। এবং প্রশাসনের প্রতি আস্থা আছে বলেই, রাজ্যের সরকারের প্রতি আস্থা আছে বলেই আমরা আজকে এখানে ডেপুটেশন দিলাম। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যে একজন রিক্সা ড্রাইভারকে এভাবে গুরুতরভাবে এভাবে রাস্তায় ফেলে আক্রমণ করেছে। আমরা তীব্র নিন্দা জানাই এই দুষ্কৃতিকারীদের, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, এবং পুলিশকে আমরা বলছি যে অতি সত্বর তাদেরকে অ্যারেস্ট করতে হবে। ধন্যবাদ।